Musnad Ahmad.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা ওয়া হাবিবিনা ওয়া কুদওয়াতিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই সহিহ শামাইল আল মুহাম্মাদিয়ার নয় নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। আমরা এখন পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পোশাক নিয়ে যা বলা হয়েছে ওইসব হাদিস নিয়ে আমরা আলোচনা করছি। তো এই পোশাকটি একটি অনেক বড় নিয়ামত, যা বলেছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি হাদিসে কুদসি, যে হাদিসটি ইমাম মুসলিম রিওয়ায়াত করেছেন, আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হাদিস কুদসিতে, ইয়া ইবাদি কুল্লুকুম আর ইল্লা মান কাসাউতুহু, হে আমার বান্দারা তোমরা সবাই বস্ত্রহীন, কুল্লুকুম আর, কিন্তু আমি যাকে পরিধান করাই সে ব্যতীত। মানে এই পোশাকটা কি আল্লাহ থেকে আল্লাহ আমাদেরকে দান করেছেন। তো আমরা বাকি যেসব হাদিস আছে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পোশাক নিয়ে, এইসব নিয়ে আমরা আলোচনা করব আজকে। এখানে একটা হাদিস, যে হাদিসটা একান্ন নম্বর হাদিস, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে, তিনি বলতেছেন যে কানা আহাব্বু সিয়াব ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ালবাসুহু আল হিবারাহ। রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন এক ধরনের জামা পরিধান করতেন। এই জামাটির নাম দিয়েছে এখানে হেবারাহ। হেবারা একরকম চাদর, সুতির চাদর, এটা ইয়ামান থেকে আসতো, ইয়ামানি। এটা ছিল বৈশিষ্ট্য হলো এটা ডোরা ডোরা, মানে এটা চাদরের মতো ডোরা ডোরা দাগ। এই ধরনের জামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরতে পছন্দ করতেন। অনেক ধরনের জামা আমরা পেয়েছি যে রাসূলুল্লাহ ওই ধরনের জামা পরতে পছন্দ করতেন, তার মধ্যে একটি হলো যে আল হিবারাহ। তারপর হাদিসটি হলো যে আউন বিন আবি জুহাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলতেছেন যে রাআইতু আন-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলাইহি হুল্লাতুন হামরা, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পাই পেলাম উনার উনি একটি লাল রঙের চাদর পরেছেন।
লাল রঙের জামা পরেছেন। তো লাল রঙের বলতে এখানে ওলামারা বলেছে এটা পুরোপুরি লাল নয়, কারণ উনি তিনি লাল পরতে নিষেধ করেছেন। তো এটা বোঝা যাচ্ছে যে লালটি ছিল, লালের মধ্যে অন্য রং মিক্স ছিল, মানে লাল বেশি ছিল কিন্তু লালের সাথে কালো অথবা সাদা রং ছিল, শুধু লাল ছিল না। এটি একটি ব্যাখ্যা। আরেকটি ব্যাখ্যা হলো যে যদি উনি মানা করেছেন, নিজে পড়েছেন, এর অর্থ হলো এটি পরা জায়েজ কিন্তু মাকরুহ, না পড়াটা উত্তম। তো কিন্তু বেশিরভাগ মানে আপনার যারা নাকি ব্যাখ্যা করেছে তাদের ব্যাখ্যাতে হলো যে এটি পুরোপুরি লাল নয়, লালের সাথে অন্য রং মিক্স, আমরা রুমাল পড়তেছি লালের সাথে অন্য রং মিক্স আছে, সেজন্য এটার কোনো সমস্যা নেই। তো বলতেছেন যে কান্নি আনদুরু ইলা বারিক সাকাই, তিনি বলতেছেন যে আমি ওনাকে দেখলাম যে উনি এক এক ধরনের লাল, লালের সাথে অন্য রং মিক্স করা যে চাদর পরেছেন, আমি উনার বারিক অর্থ উজ্জ্বল, উনার গোড়ালি উজ্জ্বল দেখ উজ্জ্বল গোড়ালি দেখতে পেলাম, উনার উজ্জ্বল গোড়ালি দেখতে পেলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামা ছিল উনার টাকনুর উপরে, বোঝা যাচ্ছে টাকনুর উপরে জামা পরেছেন। তো উনার সাহাবী বলতেছে আমি উনার উজ্জ্বল গোড়ালি দেখতে পেলাম। তারপরে আমরা আরেকটা হাদিস চলে যাচ্ছি, যে হাদিসটি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত। তিনি বলতেছেন ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইকুম বিল বায়াত মিনাস সিয়াব, তোমরা সাদা রঙের জামা পরিধান করো। আলাইকুম বিল বায়াত মিনাস সিয়াব লিয়ালবিসাহা আহইয়াউকুম, লিয়ালবিসাহা আহইয়াউকুম মানে তোমাদের যারা জীবিত আছে তারা কি যেন সাদা কাপড় পরিধান করে। ওয়াকাফিনু ফিহা মাউতাকুম, এবং ওই সাদা কাপড় দিয়ে যেন তোমরা তোমাদের মৃতদেরকে কাফন পরাও। ফাইন্নাহা খায়রু সিয়াবিকুম, সেটি হলো তোমাদের সবচেয়ে উত্তম পোশাক। সেজন্য সাদার উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে খুব উৎসাহ দিয়েছেন, আমরা যেন কি সাদা পরি। এরকম একটা হাদিস যে সামুরা বিন জুনদুব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলতেছেন ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলবিসুল বায়াত, তোমরা সাদা পোশাক পরো, ফাইন্নাহা আতহার ওয়া আতয়াব, আতহার মানে এটা খুব সবচেয়ে পবিত্র, এবং ওয়া আতয়াব সবচেয়ে উত্তম, সবচেয়ে পবিত্র কি সাদা।
ওয়াকাফিনু ফিহা মাউতাকুম, এবং ওই সাদা কাপড় দিয়ে তোমরা তোমাদের মৃতদের কাফন পরাও। তো সাদাটি মানে এত সাদাটি রাসূল আমাদেরকে উৎসাহ দিয়েছে। তো সাদাটি আসলে পবিত্র, সাদার মধ্যে যদি একটু ময়লা হয় দেখা যায়, কিন্তু অন্য পোশাকে কি এরকম বোঝা যায় না। সেজন্য সাদাটি যে পরবে সে পরিষ্কার পরিচ্ছন্ন বেশি থাকবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আমরা বিভিন্ন হাদিসে পাওয়া যায় যে তিনি বিভিন্ন কালারের বিভিন্ন কালারের পোশাক পরেছেন, কিন্তু আমাদেরকে বলেনি যে তোমরা ওই কালারের পোশাক পরো। উনি পরেছেন কিন্তু আমাদেরকে বলেনি। আমাদেরকে বলেছে কি কোন কালার পরতে, পরে আমাদেরকে বলেছে সাদা পরার জন্য। বোঝা গেছে সাদা পরাটা সুন্নত, রাসূল উৎসাহ দিয়েছে, বলেছে পরার জন্য। সেজন্য সাদা আমরা পরতে চেষ্টা করব যতটুকু সম্ভব। সাদা পরলে সাদা পরাটা সওয়াব। সাদা পরলে মানুষ পরিষ্কার থাকার জন্য সাদাটা তাকে বেশি সাহায্য করবে। তো সে রাসূলুল্লাহ বলতেছে সাদাটাই হলো পবিত্র এবং সাদাটা হলো উত্তম। এখানে আরেকটি হাদিস, হাদিসটি হলো আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে, তিনি বলতেছেন যে খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা গাদাতিন। যাতা গাদাতিন অর্থ হলো সকালবেলা। যাতা গাদা অর্থ কি? সকালে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বাহির হলেন, সকালবেলা বাহির হলেন। ওয়া আলাইহি মিরতুন, মিরতুন অর্থ হলো একরকম চাদর। ওনার কাছে মিরতুন অর্থ হলো কি একরকম চাদর পরেছেন। উনি সকালবেলা বাইর হয়েছেন এবং একরকম চাদর পরেছেন। মিন শারিন আসওয়াদ, মানে মানে আপনার কালো কালো লোমের, মানে কালো কালো পশমের আপনার চাদর। এখানে এখানে আমরা মানে এই হাদিস থেকে বোঝা যায় যে তিনি পরেছেন, কালোর কথা এসেছে, কালো মানে মানে কালো সুতা, যেমন কালো সুতা, কালো কালো সুতা দিয়ে বানানো হয়েছে আপনার একটি কালো রঙের কাপড় উনি পরিধান করেছেন। এই হাদিস থেকে আমরা পেলাম। তো এখানে আমরা যা বলেছি যে কয়েকটি হাদিসে মানে কয়েক অনেক রকম অনেক কালারের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামা পরেছেন। কোনোখানে দেখা গিয়েছে সবুজ, কোনোখানে কালো, কোনোখানে লালের সাথে অন্য রং মিক্স, বিভিন্ন কালার পরেছেন। কিন্তু আমাদেরকে তিনি উৎসাহ দিয়েছেন যে সাদা পরার জন্য, এবং তিনিও সাদা পরেছেন। এখানে সাদার কথা এখানে হাদিসে আসে নাই, আরেকটা হাদিসে আসছে যে হাদিসটি ইমাম বুখারী রিওয়ায়াত করেছেন, একটা হাদিস যে আবি যার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলতেছেন যে যে আতাইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলাইহি সাওবুন আবিয়াদ, মানে হাদিসটি ইমাম বুখারী রিওয়ায়াত করেছেন আরেকখানে আবি যার রাদিয়াল্লাহু আনহু থেকে, যে তিনি বলতেছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে আসলাম, তিনি কি সাদা পোশাক পরিধান করা, উনি সাদা জামা পরেছেন। তো সব অনেক রকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামা পরেছেন, কিন্তু আমাদেরকে উৎসাহ দিয়েছেন যেন আমরা সাদা পোশাক পরি।
সাদা কাপড়
তো শেষ যে আমরা হাদিসটা পেলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালো পশমের একটি চাদর গায়ে দিয়েছিলেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহার হাদিসটি ছিল। তারপরে যে হাদিসটি আমাদের ইমাম উল্লেখ করে ওনার এই অধ্যায় শেষ করেছেন সেটি হলো মুগীরা বিন শুবা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিস। তিনি বলতেছেন যে আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাবিসা জুব্বাতান রুমিয়া, লাবিসা জুব্বাতান রুমিয়া দাইয়িকাতাল কুম্মাইন, দাইয়িকাতাল কুম্মাইন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি জুব্বা জুব্বা পরেছে। আমাদের দেশেও জুব্বার এটাই মানে চল আছে। জুব্বা অর্থ হলো মানে একটি জামা পরা, ভিতরে একটা আছে এর উপরে একটা পরা, মানে ভিতরে একটা আছে এর উপরে একটা পরা, এটাকে জুব্বা বলা হয় আর কি। জুব্বা পরেছেন, হ্যাঁ,
ইমাম সাহেবরা এখন পরে যে
মানে এটা জানি না এটা কি বর্তমানে যে এটার সাথে মানে মানে জুব্বার অর্থ এইভাবে বলা হয়েছে যে একটি জামা ভিতরে আছে এর উপরে একটা পরা, এটাকে জুব্বা বলা হয় এইভাবে আর কি।
এমনই।
তো এইভাবে পরেছে একটা জামা, এই জামাটা হলো রুমিয়া, রুমিয়া রুমিয়া নাম, রুমিয়া রুমিয়ার জুব্বা পরেছে। এটা হয় মানে রুমিয়াটা নাম দিয়েছে কেন, এটা কি মানে রোম দেশ থেকে আসছে নাকি, এটা হইতে পারে। মোটামুটি রুমিয়া এই জুব্বাটির নাম। তো বলার উদ্দেশ্য হলো যে দইয়িকাতাল কুম্মাইন, এই জুব্বিয়া মানে এই জুব্বার যে হাত ছিল, হাতটি ছিল আপনার মানে আপনার চিপা, চিপা বলে না এখানে, মানে খুব ইয়া ছিল হাতটি, ইয়া মানে ঢোলা ছিল না, হাতটি চিপা ছিল।
জি জি।
এটার উদ্দেশ্য হলো এখানে যে উনি উনি যে জুব্বাটা পরেছেন, জুব্বাটা রুমিয়া জুব্বা ছিল এবং ওনার যে হাত, জুব্বার হাত ছিল মানে হাতটি মানে চিপা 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 আকারে ছিল, এই হাদিসটি বোঝা যায় আর কি।
তো এই হাদিস বলে আমাদের এই মুখতাসার যে সংক্ষেপ যেই শামাইল মুহাম্মাদিয়া শেখ আল আলবানীর এই হাদিসটি বলি শেখ আল আলবানী এই অধ্যায়টি শেষ করেছেন। তা আমরা আমাদের আজকে এই নবম মানে নবম পর্বতে আমরা জানতে পারলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন কালারের তিনি জামা পরতেন, পোশাক পরেছেন এবং পোশাকের বিষয়ে আমাদের ইসলাম ধর্ম আমাদেরকে মানে যার যে ধরনের ইচ্ছে সেই পোশাক পরিধান করবে, কোনো সমস্যা নেই, কিন্তু যেন জিনিসটি অপচয় না হয়, অহংকারের অহংকার করে না পড়ে এবং যেই সব পোশাক আমাদেরকে ইসলাম ধর্ম নিষেধ করেছে ওই ধরনের পোশাক যেন না হয়, ঠিক আছে? মানে যেন অপচয় না হয়, অহংকার না হয়, এটা হলো একটা। আরেকটা হলো যে কোনো ধরনের ওই ধরনের পোশাক যেন না হয় যেসব পোশাক আমাদেরকে ইসলাম ধর্ম কি নিষেধ করেছেন।
নিষেধ করে।
উদাহরণ কি? যেমন ধরেন পুরুষ যেন টাকনুর নিচে জামা না পরে,
পুরুষরা মহিলার মতো জামা না পরে, মহিলারা
হ্যাঁ পুরুষরা যেন মহিলার মতো জামা না পরে, আবার মহিলারা যেন
পুরুষের মতো জামা না পরে।
আবার যেন মানে অমুসলিমদের জামা না পরে, আবার বিখ্যাত হওয়ার জন্য জামা না পরে।
জি,
মানে এক দেশে একটি জামা, এক ধরনের পোশাক সবাই পরতেছে, এটা ইসলামের কোনো নিষিদ্ধ কোনো কোনো পোশাক না। আপনি যে এমন পোশাক পরলেন যে সবাই চিনে, ওই লোক সবাই তাকায় থাকবে, আপনি বিখ্যাত হলেন, এই ধরনের পোশাক না পরা।
সবাই তাকায় তাকায় আছে।
তো কিছু কিছু পোশাক রাসূল আমাদেরকে নিষেধ করেছে, ওই ধরনের পোশাক যেন আমরা না পরি। কিন্তু এই হাতে মানে আর যে যে কোনো রঙের পরেন আপনি, কিন্তু লালের কথা নিষেধ করা হয়েছে, লালটা না পরাটা আমাদের জন্য উত্তম। লালটা ওলামারা বলছে, কেউ বলছে মানে আপনার এটা মাকরুহ পরাটা, লাল পরবো না আমরা। লালের সাথে যদি অন্য কালার মিক্স থাকে, অন্য কালার ডোরাটা অন্য কালার থাকে, তাহলে সমস্যা নেই। আর যেটা কথা হলো যেই জামা পরা নিয়ে, যেই জামাটি পরা আমাদের জন্য সুন্নত, সেটি কি সাদা রঙের।
সাদা সাদা
কারণ রাসূল আমাদেরকে সাদা রং পরতে আমাদেরকে উৎসাহ দিয়েছেন যে আমরা যে সাদা রং পরি, আমরা সাদা পরবো এবং নিয়ত করব যে রাসূল যেহেতু আমাকে আমাকে আমাদেরকে উৎসাহ দিয়েছেন, আমরা রাসূলের উৎসাহ মেনে আমি এই জামাটা পরতেছি, তা আপনার এই নিয়তের কারণে আপনি সওয়াব পাবেন।
সাদা
কারণ প্রত্যেকটি সওয়াব পেতে হলে নিয়ত লাগবে। তো নিয়ত করবেন যে আমরা রাসূলুল্লাহ যেহেতু উৎসাহ দিয়েছে আমি সাদা পরছি, তা আপনি আপনি এই জামা পরেও আপনি কি সওয়াব পাবেন। তো আমরা এই কথা বলে আমাদের আমাদের এই পোশাকের অধ্যায় আমরা শেষ করলাম। তো পোশাকের বিষয়ে আমরা অনেক কিছু জানতে পেরেছি এবং যে পোশাক পরলে যেসব দোয়া আছে দোয়াগুলো জানতে পেরেছি। পোশাক পরলে এক দোয়া, নতুন পোশাক পরলে এক দোয়া, পোশাক আপনার নতুন পোশাক কেউ পরেছে তাকে পরলে এক দোয়া আছে, আবার পোশাক খোলার সময় কি দোয়া আছে।
দোয়া
আমরা এগুলো সব শুনতে পেরেছি। আমরা যা শুনেছি এবং এবং আমরা নিজেরা সবগুলো দোয়া আমল করতে চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উনার জীবনী, উনি কিভাবে মানে উনার জীবন কিভাবে উনি উনার আখলাক খিলকিয়া, উনার সৃষ্টিগত যেসব সিফাত ছিল, উনার উনি যেসব চল উনার জীবনে উনি যেভাবে জীবনযাপন করতেন, ওইসব নিয়ে আমাদের যেন আরও বেশি জ্ঞান আমরা অর্জন করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।
আমিন।
এই কথা বলে আমাদের আজকে এই নয় নম্বর পর্ব আমরা শেষ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমরা যা শুনেছি তা আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।